শুক্রবার তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে কল্যাণপুরের জনৈকা মহিলা খেলারানী ঘোষ ব্যক্তিগত কাজে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে গিয়েছিলেন। অফিসের কাজ শেষ করে চাকমা ঘাটে একটা হোটেলে খাবার খেয়ে আসার পথে টাকা ভর্তি ব্যাগ হারিয়ে যায়। পরে তেলিয়ামুড়ার কৃষি দপ্তরে কর্মরত বিশ্বজিৎ দাস চাকমাঘাট এলাকায় গেলে টাকা ভর্তি ব্যাগটি কুড়িয়ে পায়। তিনি ওই ব্যাগটি নিয়ে পুলিশের দ্বারস্থ হন। অবশেষে শনিবার রাতে খেলারানী ঘোষ তেলিয়ামুড়া থানার পুলিশের কাছ থেকে উপযুক্ত প্রমাণ দিয়ে নিজের এই টাকা ভর্তি ব্যাগ ফেরত নেন। জানা গেছে, ব্যাগে মোট তেরো হাজার পাঁচশত দশ টাকা ছিল। খেলারানী ঘোষ এভাবে হারিয়ে যাওয়া টাকা ফেরত পেয়ে বিশ্বজিৎ দাসের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
হারানো গেছিল, তো পার্সটা এখন কোন জায়গাতে নিছেন এবং কার সহযোগিতায় পার্সটা পাইছেন ফিরা?
বিশ্বজিৎ বিশ্বাসের সহযোগিতা পেয়েছি।
কিভাবে পাইলেন পার্সটা?
এই তো উনি চাকমাঘাট এলাকায় পেয়ে থানায় এনে জমা দিয়েছে। তো ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ, মানে ওনার জন্য আমার মানে বলার কিছু নেই, মানে পেয়ে এতটাই খুশি হয়েছি।
কবে হারানো গেছিল আপনার পার্সটা?
কালকে দুপুর তিনটা।